আপনি কি বিয়ে শাদী করছেন?
করছিলাম 15 বছর নাই বউ আর,
15 বছর আগে আপনার সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে?
মানে 20 বছর সংসার করছি বউর সাথে।
হ্যাঁ হ্যাঁ।
20 বছর করার পরে সেই বউ চলে গেছে,
কেন চলে যার?
মানে ইনকাম করা শিখে গেছে বউতি।
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে চিনে নেন না, না, আর আমি ওকে চিনি নেন না,
আপনাকে চেনে না। এখন সে কোন জায়গায় আছে? চেনেন না।
ও ওকে চিনি না আমি, ও আমাকে চিনি না আর।
এখন সে বউ কি ডিভোর্স দিয়ে দিছে আপনাকে?
জি হ্যাঁ, কোর্ট তালাক ও দিয়ে দিছে, আমিও ডিভোর্স দিয়ে দিছি ডাইরেক্ট।
কোর্ট তালাক হয়ে গেছে। আচ্ছা, এখন যদি সে বউ যদি আপনার কাছে যদি ফিরে যদি আসে, তাকে আবার নিবেন আপনি?
শোনেন, আমি আর ওর পরে আমার তৃপ্তি উঠে গেছে, এখন আমি অন্য জগতে আছি,
হ্যাঁ হ্যাঁ, অন্য জগতে আছেন।
এখন আমি অন্য জগতে আছি। আমি এখন আমার অধিনায়ক, বোঝেন না আপনি?
হ্যাঁ,
এখন আমার ওইসবের টাইম নেই। এখন এখন ভালো ভালো মেয়ে ছেলে আমার পিছনে করতেছে।
এই অবস্থা।
হ্যাঁ, আমি অধিনায়ক না, আমার পিছনে ভালো ভালো, আমি তো আমার আইডি খুললে আমার আইডি গ্রামীণ বাঙালি রবি, 3টে সিম আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সে তো আবার আপনার কাছে ফিরে আসতে চায়,
না, আমি আর নেবো না ওকে,
কেন নিবেন না?
আর আমার মন ভেঙে গেছে।
মন ভেঙে গেছে আপনার?
মন ভাঙা মসজিদ ভাঙা সমান কথা।
আচ্ছা, সে আপনার সাথে অনেক বেইমানি করছে না?
জি, কষ্ট হতেছে জীবনে, বহুত কষ্ট হতেছে।
জীবনে কষ্ট দিছে।
আমার সিরাজগঞ্জ বসে
হ্যাঁ
ওই যে টিভি ব্যবসা করতাম, সেই মালিকের স্থল আমার ধরে মারছে।
হ্যাঁ হ্যাঁ
সিরাজগঞ্জ বসে, উল্লাপাড়া সিরাজগঞ্জ, শাহজাদপুর।
হ্যাঁ। আচ্ছা, আসতে চাই একবার, একবার চান্স কি দেওয়া যায়?
আমার না, আমি আর ওকে নেব না। আমি বহুতবার দিছি চান্স, এখন আর চান্স দেবো না ওকে আর।
আর দিবেন না?
না,
আচ্ছা,
আমি ডেলি IT বেড়াই 500-700 হাজার টাইম কাম করি, তোর মতন আমার টাইম আছে করার?
তার জন্য কি মায়া লাগে না আপনার?
আমার মায়া দিল মানে 15 বছর মায়া আর নাই, মায়া ভেঙে গেছে, ভেঙে গেছে।
মায়া ভেঙে গেছে?
মানে এখন আর মনে করি না ওর, আগে মনে করতাম ওর কথা, মানে 1-2 বছর মনে করছি, করার পরে কাঁদছি, কান্দে কান্দে চোখের পানি ভাসাইছি, বুক ভাসাই দিছি জীবনে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন ওর কথা মনেও পড়ে না আমার।
মনে পড়ে না।
না
এই চশমা কি আপনার আগের বউ কিনে দিছে নাকি?
না, আমার নিজেটা নিজেই আমি তৈরি করিনি।
এমন কিছু জিনিস আছে যে আপনার কাছে আপনার সেই বউকে আর দিছিল, সাথে করে আপনি নিয়ে ঘুরে বেড়ান?
জি, আমি ওর কোনো ফোন টোন কিছু নাই না, না।
কিছুই নাই। আপনি যে আটা খেয়ে বেড়ান এই জন্য কি কষ্টে?
আমি এখন আকাশ দিয়ে কথা বলতেছি তো।
আকাশে। আচ্ছা,
না গাঁজা খাইছিস? না। বড়ি নাকি? এখন এটা খুলে নেন, আমি গাড়িতে উঠবো।
কই যেতে হইব?
আব্বা তোর।